রাজ্য সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয় উপস্থিত আছেন। ISF এর উত্তর 24 পরগনা জেলা সাধারণ সম্পাদক কুতুবউদ্দিন ফাতিহি সাহেব মঞ্চে উপস্থিত আছেন। আমডাঙ্গা ব্লকের বিভিন্ন অঞ্চলের সভাপতি, সম্পাদক এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তথা ISF এর কর্মী এবং একনিষ্ঠ খাদেম এবং এই শ্রীসিন্নি গ্রামের ISF এর জনপ্রতিনিধি বুদ্ধদেব দাস মহাশয় এবং এই গ্রামবাসী যত মা ও ভাই বোনেরা আছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তরফ থেকে সবাইকে স্বাগতবাদ, আহ্বান, ভালোবাসা জানাই। আজকে একটা আমাদের খুব খুশির দিন যে আমডাঙ্গা ব্লকের আধাটা গ্রাম পঞ্চায়েতের একটি গ্রামে শ্রীসিন্নি এই বুথে ISF এর পক্ষে এই গ্রামবাসী ভালোবাসা দিয়ে উজাড় করে একটা রক্তদান অর্পণ শিবির আয়োজন করেছে। এই রক্তদান শুধু এই শ্রীসিন্নি মানুষের জন্য না, এই রক্তদান উৎসবটা এত মহৎ, এই রক্তের এমনই প্রয়োজন, এ রক্তে মমতা ব্যানার্জিরও রাখতে পারে, নরেন্দ্র মোদীকেও রাখতে পারে। সম্মানীয় আমাদের ISF এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিককেও প্রয়োজন লাগতে পারে। কে কখন আমরা সবাই রাস্তায় চলাফেরা করি বলা যাবে না, না হোক সেজন্য কারুর অ্যাক্সিডেন্ট হতে পারে। যখন রক্তর প্রয়োজন হবে তখন কোন হিন্দুর গায়ে রক্ত লেখা থাকে না যে মুসলমানের নওশাদ সিদ্দিকীর লাগবে। আর আমাদের সম্মানীয় ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যখন বিরাট লাগবে, একজন মুসলমান বেলাট দেবে, তখন ওই বেলাটটা তার জন্য উপকার এবং তার জাহানটা সে দুনিয়ায় আবার বাঁচবে। এই রক্তের কোনো জাত, রক্তের কোনো ভেদাভেদ হয় না এবং রক্ত প্রত্যেক মানুষকে সুস্থভাবে বছরে 3 থেকে 4 বার প্রয়োজন দেওয়ার। যদি কোনো ভাই তার শরীর থেকে বছরে 3 থেকে 4 বার বেলার করে অপর মানুষের যে দান করে, তার শরীরের বিভিন্ন রোগগুলো ডাক্তার বলছে তার বিভিন্ন রোগ তার শরীর থেকে কমে যায় এবং তার শরীর সুস্থ থাকে।
আজকে এই সিরিসিন্নি গ্রামবাসীকে আমি অনেক গর্বিত মনে করি যে আজকের আমাদের একমাত্র একটা চেয়ারম্যান, 294 জনের মধ্যে একটা Mla Naushad Siddiqui আমন্ত্রণ করে আজকে সিরিসিন্নি গ্রামবাসী দেখিয়ে দিল যে আমডাঙ্গা ব্লকে আমরা আমাদের পার্টির তথা চেয়ারম্যান নওশাদ সিদ্দিককে নিয়ে আমরা একটা সামাজিক ন্যায় পরায়ণ মানুষের সেবা ভালোবাসার দিকে একটা রক্তদান অপন্ন শিবির করলাম। এটা আমরা খুব গর্বিত। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট শুধু সিরিসিন্নি গ্রাম নয়, আমরা সবাই চেষ্টা করব পশ্চিম বাংলার অলিতে গলিতে এই রক্তদান অপর্ণ শিবির করার জন্য। যেখানে আমাদের সংগঠন আছে, ISF এর লোক আছে, আমরা সেখানে পৌঁছে যাব। আমাদের উদ্দিষ্ট নেতৃত্ব যারা আছে তানারাও পৌঁছে যাব। এবং আমডাঙ্গা ব্লকে যতগুলি অঞ্চল আছে, আজকের আধাটা অঞ্চলের এই যে রক্তদান শিবির হচ্ছে, এটা আমাদেরকে দেখিয়ে দিল, আমরাও গর্বিত। তাই আমি বলতে চাই, আমডাঙ্গা ব্লকে এই নওশাদ ভাই যে রক্তদান শিবিরে আসছেন, আমডাঙ্গা ব্লকে যতগুলি পঞ্চায়েত আছে সব পঞ্চায়েতে আমরাও চেষ্টা করব একটা করে রক্তদান শিবির করে দেশের জনগণ মানুষকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জাহান বাঁচানোর জন্য আমরাও প্রতিজ্ঞাবদ্ধ থাকব একটা রক্তদান শিবির করার জন্য। আজ আর কিছুক্ষণের মধ্যে আমাদের পার্টির চেয়ারম্যান তথা ভাঙড় বিধানসভার বিধায়ক Mla Naushad Siddiqui এখনই চলে আসবেন। এই এলাকার এই পঞ্চায়েতে যারা এই মাইক্রোফোনের আওয়াজ পাচ্ছেন, মা ও বোনেদের ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা দয়া করে এই মঞ্চে স্কুলের এই মাঠে চলে আসুন। কেন আমাদের এমএলএ সাহেব অল্প কিছুক্ষণের জন্য এখানে থাকবে, আপনারা দেখতে পাবেন না। আমাদের নয়নমণি, আপনাদের নয়নমণি নওশাদ সিদ্দিকী সাহেব অতি শিগগিরই এখানে স্টেজে আসবেন। সকলকে ভালোবাসা জানিয়ে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করলাম। ISF জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
আর কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন আমাদের প্রিয় ভাইজান মোহাম্মদ নওশাদ সিদ্দিকী। এরপরে বক্তব্য দেবেন সাধনপুরি পঞ্চায়েতের সেক্রেটারি মোস্তাফিজুর রহমান।
শিবির অনুষ্ঠিত হয়েছে। এখনো আমাদের ব্লাড কালেকশনের কাজ চলছে। আমাদের যেই রক্তদান শিবির, অনেকে হয়তো এটা নিয়ে নানান ধরনের সমালোচনা করতে পারে, কিন্তু যে বা যারা এই সমালোচনা করতে চায় তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, যেহেতু তার কিংবা তার কোনো ফ্যামিলির যখন রক্তের প্রয়োজন হয় তখন সেই বুঝবে যে রক্ত কতটা প্রয়োজনীয়। কারণ আমরা যারা সুস্থ আছি, সুস্থ শরীর থেকে আমাদের কয়েক বিন্দু রক্ত যদি আমরা এখানে ডোনেট করি তাহলে কি হবে, আমার শরীরের কোনো অপকার হবে না। কিন্তু এই সামান্য রক্তের বিনিময়ে কত থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত শিশুরা আছে, তাদেরও জীবন বেঁচে যাবে। তাই এরকম রক্তদান শিবির শুধু এখানে নয়, প্রত্যেক প্রত্যেক অঞ্চল ভিত্তিক এটা করা দরকার বলে মনে করি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই সমাপ্ত করলাম।
মোস্তাফিজুর ভাইকে ধন্যবাদ জানাই আইএসএফ কমিটির পক্ষ থেকে। এরপরে বক্তব্য দেবেন হাবড়া বিধানসভার কনভেনার ডক্টর সাবির ভাই।
তো ডোনাররা এসে একে একে রক্ত দান করে যাচ্ছেন এবং শিরাসিন্নি বুথ কমিটির যে সকল কর্মী তারা আজকে অক্লান্ত পরিশ্রম করে ছোট্ট এই রক্ত অর্পণ শিবিরটি আয়োজন করেছে, সেই জন্য তাদেরকে জানাই মনের অন্তঃস্থল থেকে অভিনন্দন, মোবারকবাদ। এছাড়াও মঞ্চে যে সকল আইএসএফ এর সদস্যবৃন্দ উপস্থিত হয়েছে তাদেরকে জানাই শিরাসিন্নি আইএসএফ।
Hello hello. মঞ্চে যে সকল ISF এর নেতৃত্ববৃন্দ উপস্থিত হয়েছে তাদেরকে শিরাসিন্নি বুথ কমিটির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই রক্ত অর্পণ শিবির উপলক্ষে শিরাসিন্নির প্রাইমারি স্কুল মাঠে উপস্থিত হতে চলেছে আমাদের সকলের নয়নমণি পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। এছাড়াও স্টেজে উপস্থিত আছে সকলের প্রিয় আমাদের কাছের মানুষ বিশ্বজিৎ মাইতি মহাশয়। এছাড়াও স্টেজে উপস্থিত আছে সকলের প্রিয় কুতুবউদ্দিন ফাতেহি সাহেব। আজকের এই সম্পূর্ণ অনুষ্ঠানের সভাপতি করবেন এই বুথের অন্যতম সদস্য রহমান হোসেন।
সমর্থন করলাম।
তো মাইকটি রহমান ভাইয়ের হাতে তুলে দেওয়া হচ্ছে, তিনি সমস্ত অনুষ্ঠানটি পরিচালনা করবেন।
হ্যালো, যারা মাঠের মধ্যে বাইক রেখেছেন তাদেরকে
যে জাতি ধর্ম নির্বিশেষে একটা রক্তদান শিবির অনুষ্ঠান উপস্থিত হতে চলেছে বা হচ্ছে, একে একে অনেক ডোনার এসছে, তারা রক্তদান করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা রক্ত দিয়েছে। এই পরিস্থিতির মধ্যে যে রক্ত কি প্রয়োজন ওই জিনিস একটু হসপিটালে দিয়ে গিয়ে তাকালেই মানুষ বুঝতে পারবে। আর সেই পরিস্থিতি দিকে সামনে রেখে আমাদের নয়নমণি পীরজাদা নওশাদ সিদ্দিকী দিকে দিকে চারিদিকে যত আমাদের সংগঠন আছে, ISF এর সংগঠন আছে, সমস্ত বুথে বুথে অঞ্চলে অঞ্চলে প্রত্যেকটা বুথ অঞ্চল মিলে বিশাল বড় বড় রক্তদান শিবির অনুষ্ঠান হচ্ছে। তার মধ্যে দিয়ে আদাটা পঞ্চায়েতে একটা ছোট্ট গ্রামে ছোট করেই বলা হোক যে ছোট একটা রক্তদান শিবির উদযাপন করা হয়েছে। আমি সবাইকে বলবো, প্রত্যেকটা দায়িত্বশীল যারা দায়িত্বের মধ্যে আছে সবাইকে বলবো যারা প্রত্যেকটা অঞ্চলে এই রক্তদান শিবির করার উদ্যোগ লওয়ার জন্য আগামী দিনে যেন আমরাও প্রত্যেকটা অঞ্চলে এরকম একটা রক্তদান শিবির করে সবার নজরে আমরাও যেন একটা মহান কাজের সাক্ষী হয়ে থাকতে পারি। আর বিশেষ কিছু বলবো না, আমাদের নয়নমণি খুব তাড়াতাড়ি আসছে, তা আপনারা বলবো যে যে যেখানে আছেন সবাই এসে চেয়ারে বসে যান। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
হ্যালো, এরপরে বক্তব্য রাখবেন হিসাবি বুথের অন্যতম কর্মী শরীফুল ইসলাম। আপনাকে দুই এক কথা বলার জন্য অনুরোধ করা হচ্ছে।